একটি নতুন ইউটিউব চ্যানেলে মাত্র এক মাসে ৫,০০০ সাবস্ক্রাইবার, এটা কি আসলেই সম্ভব? হ্যাঁ, সম্ভব। আর আমি এই চ্যালেঞ্জ নিচ্ছি। এই চ্যানেলে আমি দেখাবো কিভাবে মাত্র এক মাসে ৫,০০০ সাবস্ক্রাইবার অর্জন করা যায় স্টেপ বাই স্টেপ। এই মেথড ব্যবহার করব আর আপনার চোখের সামনেই লাইভ রেজাল্ট দেখাবো। আর সবচেয়ে বড় কথা, আপনারা যারা ইউটিউবে নতুন তারা এই মেথড ফলো করে নিজের চ্যানেলকেও গ্রো করতে পারবেন। তো কি কি থাকছে এই সিরিজে, আসুন একবার দেখে নেই। আপনারা এই সিরিজ থেকে কি কি শিখবেন। আমি আপনাদের একটি ইউটিউব চ্যানেল শুরু করা থেকে ৫,০০০ সাবস্ক্রাইবার পর্যন্ত পৌঁছানোর প্রতিটি ধাপ হাতে কলমে শেখাবো। নাম্বার 1, কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি ও সেট আপ করবেন। নাম্বার 2, কিভাবে একটি প্রফেশনাল লোগো ও ব্যানার ডিজাইন করবেন। কিভাবে ভিডিও বানানোর জন্য টপিক নির্বাচন করবেন। কিভাবে ভিডিওর জন্য ভয়েস রেকর্ড ও ভয়েস এডিট করবেন। কিভাবে ভিডিও এডিটিং করবেন। কিভাবে প্রফেশনাল থাম্বনেল তৈরি করবেন। কিভাবে video title, description, tags optimize করে এসইও করবেন এবং কিভাবে একটি ভিডিও আপলোড করবেন। সর্বশেষ আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে এই স্টেপগুলো ফলো করে এক মাসের মধ্যে ৫,০০০ সাবস্ক্রাইবার অর্জন করা যায়। আপনি যদি ২০২৫ সালে ইউটিউবে নতুন চ্যানেল শুরু করতে চান বা ইতিমধ্যে শুরু করেছেন, তবে এই সিরিজ আপনার জন্য। আমরা একদম শূন্য থেকে শুরু করেছি নতুন চ্যানেল, 0 সাবস্ক্রাইবার নিয়ে, কিন্তু আমরা এক মাসের মধ্যে ৫,০০০ সাবস্ক্রাইবার অর্জন করব। এই অবিশ্বাস্য টার্গেট আমরা কিভাবে পূরণ করব সবকিছু প্র্যাকটিক্যালি দেখানো হবে। আপনি যদি এই সিরিজের অংশ হতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন আপনার মতো নতুন ইউটিউবাররাও উপকৃত হতে পারে। আপনার যে কোনো প্রশ্ন বা মতামত কমেন্টে জানান। তো চলুন আমরা একসাথে শুরু করি এই চ্যালেঞ্জ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।